নমস্কার বন্ধুরা, Mina kitchen home recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আসুন এখানে আমি কি রান্না করব আপনাদেরকে আমি দেখাই। এখানে দেখছেন ফুলকপি, ফুলকপিটাকে কেটে ধুয়ে ভালো করে ছোট্ট ছোট্ট করে পিস করে রেখেছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বেসন, আর এখানে লেড়ো গুঁড়ো। আমি এটা বানাবো পকোড়া। দেখুন পেঁয়াজ দিয়ে, ফুলকপি দিয়ে, ধনে পাতা দিয়ে পকোড়া বানাবো। আমি এর মধ্যে বেসনের মধ্যে দিয়ে দেবো বিস্কুটের লেড়ো গুঁড়ো, নুন, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কালো জিরে পরিমাণ মতন, খাবার সোডা, জিরে গুঁড়ো। কাঁচা লঙ্কা যেহেতু দেওয়া আছে আমি হালকা করে ঝাল দেবো। দেখুন এতে কালারটা আসার জন্য আমি একটু সামান্য কাশ্মীরি লঙ্কা দেবো, এই দেখুন, আর সামান্য চিনি দেবো। দিয়ে ভালো করে এটা আমি মেখে নেবো। এই দেখুন আগে প্রথমে ভালো করে মিক্স করে নেবো সব কিছুগুলো দিয়ে। অল্প অল্প করে আমি জল দেবো। এই দেখুন এখানে দেখুন পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম, ফুলকপিগুলো আমি দিয়ে দেবো, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে আমি মেখে নেবো। দেখুন আমার পকোড়ার জন্য মাখা হয়ে গেছে। এই দেখুন এইভাবেই আপনারা মাখবেন, কত সুন্দর মাখা হয়েছে দেখুন। এবারে কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও চালু করে দিয়েছি। কড়ার মধ্যে আমি এবারে তেলটা দিয়ে দেবো। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবারে পকোড়াগুলো ছেড়ে দেবো। এই দেখুন এইভাবে আমি দিয়ে দেবো। এই দেখুন সবগুলোই আমি এইভাবেই এরম করে করে আমি দিয়ে দেবো তেলের মধ্যে।
দেখুন আমি এবারে উল্টে দেব। একদিকটা হয়েছে আর একদিকটা আমি উল্টে দিয়ে দেখব কতটা কি হয়েছে। এই দেখুন, এইভাবেই উল্টাবেন। এই দেখুন, দেখুন আমার এগুলো হয়ে গেছে। আমি এবারে তুলে নেব। এই দেখুন, এরম লালচে লালচে ভাবই হবে। এই দেখুন, এই দেখুন আমার পকোড়াগুলো হয়েছে। আমি এগুলো তুলে নিয়েছি। এইভাবেই লাল লালভাবেই ভাজবেন আপনারা। বাদ বাকিগুলোও আমি এইভাবেই ভাজতে দেবো। এই দেখুন, দেখুন বাদ বাকিগুলোও আমি দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আমি বাদ বাকিগুলো উল্টে দেবো। এই দেখুন কত সুন্দর ফুলেওছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, একদম মুচমুচে। দেখুন, এই দেখুন, দেখুন বাদ বাকিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। বাদ বাকিগুলো তুলে আপনাদেরকে আমি দেখুন আমার এখানে পকোড়াটা হয়ে গেছে, ফুলকপির পকোড়া। এই দেখুন হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবেন। টাটা।